Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ডাটা শাকের চচ্চড়ি আপনাদের কাছে শেয়ার করব। এই শাককে নোটে শাকও বলা হয়। একটা স্পেশাল মশলা দিয়ে কিন্তু আমি এই রান্নাটা করব, আর এই মশলার জন্য কিন্তু রান্নার স্বাদটা দুর্দান্ত হবে আর দারুণ একটা ফ্লেভার আসবে। গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। আমি এখানে শিম, কুমড়ো আর মিষ্টি আলু কেটে নিয়েছি, আর ডাঁটা শাকের কিছুটা কচি পাতা কেটে ভালো করে ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি, আর ডাঁটা শাকগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে এবার আমি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি প্রথমে এখানে কিছুটা বড়ি ভেজে নেব। এটা হচ্ছে বিউলির ডালের বড়ি। বড়ি ভাজতে বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করলেই কিন্তু বড়িটা ভাজা হয়ে যায়। দেখুন বড়িগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে প্রথমে আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমে আমি কুমড়ো দিয়ে দিলাম। কুমড়ো দেওয়ার পর আমি দিয়ে দেব মিষ্টি আলু আর শিম। রান্না করার আগে যদি এভাবে সবজিগুলো ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো আসে। সব সবজি দিয়ে আমি ভালো করে 5 মিনিট মতো ভাজা করে নেব। প্রথমে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটুখানি আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও আমি ভালো করে নাড়িয়ে দেব। নাড়িয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রান্নাটা করব। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। এর ফলে আলু, কুমড়ো আর শিম কিন্তু ভালো মতো নরম হয়ে যাবে। 5 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন আলু, কুমড়ো আর শিম কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আজকে রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সবজিগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার ওই কড়াইতে আমি আবারও 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো পাঁচফোড়ন, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি এখানে ফাটিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি আবারও কিন্তু ভালো করে 2 মিনিট মতো নাড়াচাড়া করে একটু ভেজে নেব।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব ডাটা শাক। ভালো করে জল ঝরিয়ে নিয়ে আমি ডাটা শাকগুলো কিন্তু এখানে দিয়ে দিলাম। ডাটা শাকগুলো দিয়ে প্রথমে আমি 1 থেকে 1.5 মিনিট মতো ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্নাটা হতে দেব। এর ফলে কি হবে, ডাটাগুলো কিন্তু একটু নরম হয়ে যাবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম কম করে রেখেছিলাম। 3-4 মিনিট পর আমি ঢাকাটা খুললাম, দেখুন ডাটাগুলো কিন্তু অনেকটা ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দেব ডাটা শাকের যে কচি পাতাগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেই পাতাগুলো। এবার আবারও আমি ভালো করে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন শাকগুলো কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি কুমড়ো, আলু আর শিম ভাজার সময় কিন্তু নুন ব্যবহার করেছি, আর সেই বুঝে কিন্তু এখানে নুনটা দিলাম। নুন দিয়ে আবারও আমি 1 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। 1 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। সমস্ত সবজি আমি এখানে দিয়ে দিলাম। সব সবজি দিয়ে আবারও একটুখানি শাকের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব 3টে চির করা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের মতো করেই দেবেন। লঙ্কা আর হলুদ দিয়ে আবারও একটু আমি নাড়িয়ে দেব। নাড়িয়ে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা একদম কম করে 10 মিনিটের জন্য রান্নাটা হতে দেব। এর ফলে সবজি, ডাটা সব ভালো করে কিন্তু নরম হয়ে যাবে। মাঝে মাঝে কিন্তু একটু নাড়িয়ে দিতে হবে। আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব, স্পেশাল মশলা। এখানে আমি হাফ টিস্পুন জিরে নিয়েছি, হাফ টিস্পুন রাই সর্ষে নিয়েছি, আর নিয়েছি একটা শুকনো লঙ্কা। এগুলোকে আমি ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। এই মশলা দিলে কিন্তু তরকারির স্বাদটা একদম পাল্টে যাবে। প্রায় 10 মিনিট পর আমি ঢাকাটা খুলেছি, মাঝে মাঝে কিন্তু আমি একটু নাড়িয়েও দিয়েছি। কুমড়ো, আলু, ডাটা সব কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে 1 টিস্পুন মতো চিনি। চিনি দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়ি। বড়িগুলো আমি কিন্তু এখানে একটুখানি ভেঙে নিয়েছি, আপনারা চাইলে এখানে গোটাও দিতে পারেন। বড়িগুলো দিয়ে আবারও কিন্তু আমি কয়েক সেকেন্ড নাড়িয়ে নেব।
বড়িগুলো কিন্তু শেষের দিকে দিলেই ভালো লাগবে খেতে। বড়িগুলো শেষে দিলে একদম গলে যাবে না, আর খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু বেশ মচমচে লাগবে আর ভালোও লাগবে খেতে। এবার আমি সবার শেষে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করে রাখা মশলার গুঁড়ো। শুকনো লঙ্কা, সর্ষে আর জিরে শুকনো কলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটা কিন্তু আমি এখানে ব্যবহার করলাম। মশলাটা দিয়ে আমি 1 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ পর আমি দেখুন প্লেটে সার্ভ করে দিয়েছি। ডাটা শাক বা নোটে শাকের এই চচ্চড়ি খেতে কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা, আপনারা একবার হলেও এই মশলা দিয়ে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ফাটাফাটি লাগবে, আর বিশেষ করে গরম ভাত দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।